বোন বোন মাথাত কিছু হয়েছে না, কিছু হয়েছে না। বোন বোন মাথাত কিছু হয়েছে না বোন।
ভৈরব টু কিশোরগঞ্জ মহাসড়কে গজারা নামক বাজারে এক প্রাইভেট কার এবং সিএনজি সংঘর্ষে তিনজন লোক আহত হয়।
বোন বোন বোন
তিনজনের মধ্যে দুইজন অজ্ঞান অবস্থায় পড়ে আছে আর একজন সুস্থ আছে। তার বাড়ি হয় আদমপুর বলতেছে, আর বাকি দুইজনের কোনো পরিচয় পাওয়া যায়নি। তাদেরকে বাগলপুর মেডিকেল হসপিটালে পাঠানো হয়েছে, জহিরুল ইসলাম মেডিকেল হসপিটালে।
এ প্রাইভেট কারের লগে লাগছে
যদি আপনারা কেউ চিনে থাকেন অবশ্যই তারা একটু জলদি তাদের খোঁজ নেবেন, তারা জহিরুল ইসলাম মেডিকেল হসপিটালে ভর্তি আছে। আর দয়া করে আপনারা ভিডিওটা জলদি জলদি শেয়ার করে দিবেন, কেননা যদি চিনেও না থাকেন হয়তো তাদের আত্মীয় স্বজনের কাছে যাতে ভিডিওটা পৌঁছাইতে পারে। জলদি আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেন প্লিজ প্লিজ।
মহিলা।
ও আপনার একটা শেয়ারের জন্য হয়তো তাদের জীবনটা বেঁচে যাইতে পারে। কারো পরিচিত এখানে কেউ নাই। মহিলাটা অজ্ঞান অবস্থায় আছে, একটা ছেলে অজ্ঞান আছে, আর শুধু বয়স্ক পুরুষটা একটু জ্ঞান আছে কিন্তু চেঞ্জ নাই, মাথায় চেঞ্জ নাই, কিন্তু কথা বলতে পারে কিন্তু মাথায় কোনো চেঞ্জ নাই, তার কোনো পরিচয় দিতে পারে না। শুধু বলতেছে আদমপুর, মানে কিশোরগঞ্জ আদমপুর নাকি ভৈরব আদমপুর কিছু বলতে পারে না।
এ ফোন নাম্বার থাকলে ফোন দেন।
আপনারা যদি কেউ চিনে থাকেন আর যদি নাও চিনে থাকেন দয়া করে একটা শেয়ার করে দেন যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছাইতে পারে আর সবাই যাতে তার আত্মীয় স্বজন খুঁজে পাইতে পারে।
এটা হসপিটাল লন না, একটা গাড়ি তো উঠান,
অবশ্যই তা আমাদের মধ্যেই তো কেউ আছে, যেহেতু ভৈরব থেকে কিশোরগঞ্জ রোডে অ্যাক্সিডেন্টটা হয়েছে, তো অবশ্যই এখানে আশেপাশে হয়তো কেউ হইতে পারে।
একটা গাড়ি উঠান,
আপনাদের কিশোরগঞ্জের যাদের সামনে ভিডিওটা পড়বে দয়া করে একটু ভিডিওটা শেয়ার করে দেন প্লিজ।
একটা খালি সিনজি নাই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি চেষ্টা করি তাদেরকে কি করা যায়, আমি এখানে আছি, আমি তাদেরকে বাগলপুর পাঠানোর চেষ্টা করছি। সবাই ধরে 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 মুরব্বীরা ধরে ধরে প্রাইভেট কারের ড্রাইভারের দিয়া বাগলপুর পাঠাইছি। আর যদি আপনারা চিনে থাকেন জলদি তাড়াতাড়ি একটু বাগলপুর জহিরুল ইসলাম হাসপাতালে যোগাযোগ করেন, কারণ তাদের অবস্থা খুবই খারাপ।
একটা সিনজি দাও তো,
তারা মারাত্মকভাবে আঘাত পাইছে মাথায় এবং কি শরীরে। মহিলারা অজ্ঞান অবস্থায় আছে, মহিলারা বাঁচে কিনা তাও সন্দেহ। আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ মহিলাকে বাঁচায় রাখে।
একটা একটা সিনজি লন, একটা সিনজি লন।
দয়া করে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা দয়া করে একটা ভিডিওটা শেয়ার দিয়ে দেন।
এ দাদা না, এটা রক্ত চুষে। তাহলে একটা গাড়ি তুটান, এ সিনজি তোরা সাউ আর কোথায়? এ ধরে ভাই, ফাটু ফাও ভিতরে ঢোকা নাকি? হ্যাঁ না না না, এ আন্দাকে একজন বসতে হইব। হ্যাঁ পানি, পানি খান, পানি খান, এ পানি খান।
মহিলা কোহানে কেন?
অবশ্যই গেছে কেন ধরে না, অবশ্য না।
এ দুজনের সাইডে বসেন, সাইডে একজন বসেন। আরে পানি দেন, একটু পানি দেন, একটু পানি দেন, এই পানি দেন, হালকা পানি দেন। হালকা একটু পানি খাওয়াইলেন, পানি না খাইলে আবার সমস্যা। একটু পানি খাওয়ান হালকা হালকা, বেশি না বেশি না। ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়, বেশি খান না। এদিকে আল্লাহ তান, এদিকে আল্লাহ তান। কিন্তু লইছে।
একটা সিএনজি বাড়ি কই, বাড়ি কই?
কয়টা দিন পাঠান, কয়টা দিন পাঠান?
আচ্ছা,
এর লেগে ওই কথা আবল তাবল করে, মাথা চাপ খাইছে দে, আবল তাবল করে। বন বন, মাথাত কিছু হয়েছে না, কিছু হয়েছে না।
আমি কোনো ক্ষতি তো নাই।
বোন বোন, মাথাত কিছু হয়েছে না, বোন।
আপনি বোন, ফোন দিতেছে, আপনি বোন।
বোন বোন বেন এলে বোন।
এটা এদিকে
তোমার লোক আইবো।
পুলিশ তো আইব, পুলিশ কিছুক্ষণের মধ্যে আইব। খবর পাই গেছে।
নাই রুবাই কইছে সিএনজি তো সিএনজি মারি দিছে।